তুমি না রাত 2টা পর্যন্ত নারী দেখছো, আবার সকালবেলা ঘুম থেকে উঠেই মোবাইলটা আবার খুললা কেমন? তোর রাত্রে তোমার তৃপ্তি হয় নাই? আল্লাহর কসম তিনি বলছেন, হে যুবক, এই হারাম নারী, এই হারাম সম্পদ তোমারে কোনোদিন তৃপ্তি দেবে না, দেবে না, দেবে না, দেবে না, দেবে না। কিন্তু একজন স্ত্রী পবিত্র, আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত স্বামী স্ত্রী, এই একজন হালাল স্ত্রী, একজন মানুষ 70 বছর 90 বছরের হায়াত এক স্ত্রী দিয়েই হালাল ভাবে পার করে ফেলে, সে তৃপ্ত হয়েই যায়, তার একজন স্ত্রী দিয়েই জীবন পার হয়ে যায়। আর তুমি বলো তোমার হারাম ছবি কতক্ষণ দেখলে তৃপ্তি হবে? তুমি না রাত 2টা পর্যন্ত নারী দেখছো, আবার সকালবেলা ঘুম থেকে উঠেই মোবাইলটা আবার খুললা কেমন? তোর রাত্রে তোমার তৃপ্তি হয় নাই? এখন আবার দেখতেছো কেন? এখন আবার উলঙ্গ ছবি দেখছো কেন? তাহলে বোঝা গেল হারাম কখনো কি দেয় না তৃপ্তি। লোনা জলে তৃষ্ণা মেটে না, সাগরের লবণাক্ত পানিতে তৃষ্ণা নিবারণ হয় না, লোনা জলে তৃষ্ণা মেটে না। ঠিক তেমনি ভাবে হারাম নারী তৃপ্তি দেয় না। এজন্য যে নারী, যে মেয়ে বেপর্দা, ওই বেহায়া নারীর মূলত নারীত্ব বলতে কিছু না। নারী নারী হয় না যদি সে বেপর্দা হয়, অন্য কিছু হইতে পারে, অন্য কিছু হইতে পারে, প্লাস্টিক হইতে পারে, শোপিস হইতে পারে, প্রদর্শনের বস্তু, প্রদর্শনের বস্তু। কিন্তু নারী তখনই নারী যখন তারা ইজ্জতের কদর, সম্ভ্রম, নারীর পর্দা, আল্লাহর কসম নিজেকে আড়াল রাখার। হরিণ তখনই হরিণ হয় যখন সে বনের জঙ্গলের গভীরে থাকতে পছন্দ করে। হরিণ লোক সমাজে আসলে তার মধ্যে আর হরিণের আখলাক থাকে না। নারী তখনই নারী থাকে যখন সে পর্দায় থাকে। নারী তখনই নারী থাকে যখন সে আড়ালে থাকে। নারী তখনই নারী থাকে যখন সে লুকিয়ে থাকে। নারীর সৌন্দর্য লুকিয়ে থাকার মধ্যে, নারীর সম্ভ্রম, নারীর রূপ, নারীর কদর, নারীর মর্যাদা আড়াল থাকার মধ্যে। খোলামেলা এই ওপেন খোলা হয়ে যাওয়া এটা অসভ্য আর লম্পট নারী ছাড়া আর কিচ্ছু না। আল মারআতু আওরাতুন, এই জন্য নবীজি বলছে, নারী বলে কাকে? নবীজি বলছে আওরাতুন, নিজেকে আড়াল রাখে যে, এরে কয় বেডি, পরেই বলে নারী। নারী বলেই তাকে আওরাত। আওরাত, আওরাত মানে হইল আড়ালের বস্তু, লুকিয়ে রাখার বস্তু, আওরাত। এজন্য দোস্ত, বাপ সবাই বলি, হায়াতের কদর করেন, একটা একটা মিনিটের কদর করেন, একটা একটা মিনিট, একটা একটা মিনিট। বাপ আরেকবার আমরা ফিরবো না, এই কোনো ঘন্টা আর ফিরে আসবো। আহা।